দর্শক আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি চট্টগ্রাম জেলার দামুড়হুদা থানার লক্ষ্মীপুর গ্রামে। আমরা এই যে ভাইয়ের এখানে এসেছি, ভাইয়ের সাথে তার পরিবারের সাথে কথা বলে জানতে পারি আজকে অনেকদিন যাবৎ 35 দিন যাবৎ তিনি অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে গেছেন এবং রাজশাহী মেডিকেলে গেছেন। এখন তার ঢাকা পঙ্গুতে, ঢাকা পিজি হাসপাতাল মানে পঙ্গুতে গেছেন। এখন আমরা সরাসরি এই বিষয় নিয়ে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এটা কতদিন আগে হয়েছিল?
এটা প্রায় 34-35 দিন হয়ে যাচ্ছে আজকে।
34-35 দিন।
জি। আর 5 রোজা হয়েছিল আমার।
গত 5 রোজাতে।
জি। আমি রোজা আমি এলো একটা চাকরি করতাম পলো সিগারেটের কোম্পানি থেকে।
আপনি কি করতেন ওই সময়? জি
আমি রোজায় ছিলাম। আসরের নামাজের পর আমার সাথে এইরকম হয়েছে।
জি জি।
ধরেন যে আমি গোপালপুর যাচ্ছিলাম মার্কেটিং এ কাজ করতে, এসে মার্কেটিং কাজ শেষ করে এসে বাড়ি ইফতার করবো এরকম একটা পরিকল্পনা নিয়ে, আর মাঝ রাস্তায় আমার সাথে এরকম হয়ে গেছে।
এখন আপনার এই চিকিৎসা হতে কত টাকা খরচ হয়ে গেছে অলরেডি?
আমার এই চিকিৎসাতে ওই যে যেটা চেঞ্জ করা লেগেছে ওইটা 2 লাখ নিয়েছে, আর যেদিন অপারেশন হয় ওই দিন 2 লাখ 34 মতন খরচ হয়েছিল। আর যাওয়া আসা আমাদের থাকা এগুলো 3 লাখ 20 মতন ছাড়িয়ে গিয়েছে।
3,20,000।
যে আবার এক মাস পরে বলেছে আবার যেতে হবে ওখানে, যে আবার তারা সমস্ত কিছু রিপোর্ট দেখবে কি লাগে না লাগে, তারা ফের সবকিছু বলবে।
হ্যাঁ। এখন ডাক্তারে বলছে যে কতদিনের ভিতরে আপনি সুস্থ হয়ে উঠবেন এমনটা জানাচ্ছে?
ডাক্তার বলেছে যে এক মাস পরে দেখার পর তারা বলবে। আর আমার এখন ওই যে হুইল চেয়ার দিয়েছে ওইটা ধরে আস্তে আস্তে বলেছে একটু ব্যায়াম করতে, একটু চলাচল করতে বলেছে।
আপনি কি একটু হাঁটাহাঁটি করতে পারছেন?
জি জি জি, অল্প, মানে ওইটা ধরে এটাতে চাপ দিয়ে না, বাম পায়ে চাপ দিয়ে এটা কোনো রকম কোনো রকম কোনো রকম।
ও। দর্শক আপনারা শুনতে পারেন যে ভাইয়ের আসলে 2-3 লক্ষ টাকা অলরেডি খরচ হয়ে গেছে এবং এখানেও এক বছর খানিক লাগবে যে ভালোভাবে সুস্থ হতে, এবং জানি না যে কিভাবে সুস্থ হয়ে হাঁটাহাঁটি করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই
পায়খানা টায়খানা সব
এই যে এটা ধরে কিছুটা হাঁটাহাঁটি করছেন। আমরা এসেছি ছুটিপুর প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন থেকে। আমরা ভাইকে কিছু অর্থ সহযোগিতা করতে এসেছি, কিন্তু আসলে আমরা একটা সংগঠন থেকে অর্থ সহযোগিতা করে তো আমরা পারবো না। আমরা চাচ্ছি যে আপনারা যারা প্রবাসীরা আছেন, আরো যারা প্রবাসীরা আছেন, সবাই মিলে এই লক্ষ্মীপুর ভাইকে হেল্প করবেন এবং সবাই হেল্প করার মাধ্যমেই ভাই যাতে সুস্থ হয় আমরা এমনটা আশা করছি। আসলে আপনাদের এই পরিবারের বর্তমান অবস্থা নিয়ে যে কিছু যদি বলেন।
বাপ, আমাদের পরিবারের অবস্থা খুবই খারাপ। আমরা গরিব মানুষ, খাই কি খাই শোনো, ওই ছেলে খাটে তাই খায়।
হ্যাঁ। আচ্ছা।
পাঁচটা ছেলে বাপ, ছোট ছোট ন ছেলে, আর বছর এসএসসি দেবে।
আচ্ছা।
আর একটা ছেলে বড় পাগল শোনা।
বড় ছেলেটা পাগল?
হ্যাঁ, বড় ছেলে পাগল।
এটা মেজো ছেলে?
এইটি মেজো ছেলে, এইটি খাটে।
ছোট ছেলেটা এসএসসি দেবে?
ছোট ছেলে এসএসসি নাই, ন ছেলে। আর ছোট ছেলে সিক্সে পড়ছে।
সিক্সে পড়ছে।
হ্যাঁ।
এখন পরিবারে হাল ধরার মতো কেউই নেই, তাই না?
কেউই নেই বাপ। ওইটি পাগল, বুদ্ধি সাদ্ধি নেই।
আচ্ছা, আঙ্কেল?
তোমার আঙ্কেল মরে গিয়েছে 2 বছর, জ্যৈষ্ঠ মাসে আসলি হবে। দু ধান লাগাই গেল যে মাঠে স্ট্রোক করে মরে।
আমাদের ছুটিপুর সমাজ কল্যাণ সংগঠন থেকে আপনাদের কিছু অর্থ দিচ্ছে, এটা আপনি রাখেন।
5,000 টাকা আপনাকে দেওয়া হলে আপনি চিকিৎসা করবেন। এরপরে যদি আমরা পারি তাহলে আমরা ফের আপনার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
আমরা আবার যোগাযোগ করব।
আচ্ছা ঠিক আছে।
আর এটা আমরা সব জায়গায় ছড়িয়ে দেবো যে আপনারা যারা সহযোগিতা করতে পারে, ঠিক আছে? আর আপনি প্রবাসী কল্যাণ আমার যারা ভাইটাই আছে আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
হ্যাঁ।
আচ্ছা।